তো হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা মূলত একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আমাদের ইউটিউব চ্যানেলটা মোটামুটি এক বছর পূর্তি হয়েছে এবং সেই এক বছর পূর্তি অনুসারে আমরা কতগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই ভিডিওতে কতগুলো কমেন্ট এসেছে এবং কে কে comments করেছে এবং সেই কমেন্ট সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি, let's go. তো প্রথমে আমরা যদি ওয়াইটি স্টুডিওতে যাই, সেখানে আমরা ওয়াইটি স্টুডিওতে ক্লিক করছি এবং সেখান থেকে আমরা কন্টেন্টে ক্লিক দিচ্ছি এবং এখান থেকে আমরা সর্বপ্রথম যে ভিডিওটি আপলোড করেছিলাম সেটা হচ্ছে টঙ্গী নদীবন্দর ইকো পার্ক এবং সেই ভিডিওতে কমেন্ট এসেছে তিনজন। এখানে comments করেছেন প্রথমে FL king 9354, তিনি লাভ দিয়েছেন। এরপরে কমেন্ট করেছেন our sister blog 7023, তিনি thanks দিয়েছেন, আপনাকে welcome. এরপরে আরেকজন কমেন্ট করেছেন শালিম এমডি, তিনি কমেন্ট করেছেন ওখানকার জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, অবশ্যই খুব সুন্দর। এরপর আমরা পরের ভিডিওতে যদি যাই, এখানে পরের ভিডিওতে এখানে আমাদের দ্বিতীয় নম্বর ভিডিওটি ছিল টঙ্গী নদী বন্দরের দ্বিতীয় পার্ট। আচ্ছা, এখানেও তিনজন কমেন্ট করেছেন। অ্যাপেল কিং 9354 তিনি আবার কমেন্ট করেছেন, দারুণ তো দাদা, তিনি বলেছেন। এরপর কমেন্টস করেছেন শাহিমুল্লাহ, তিনিও আবার কমেন্টস করেছেন জায়গাটা তো সুন্দর, একই comments করেছেন। এরপর এখানে আমরা নতুন একজনকে দেখতে পাচ্ছি, তিনি এখানে কমেন্টস করেছেন, তার নাম এখানে রয়েছে অপূর্ব 7793, তিনি এখানে কমেন্টস করেছেন ভাই প্রতিদিন এই জায়গাটা যাওয়া যাবে? আচ্ছা, এরপর যদি আমরা তৃতীয় নম্বর ভিডিওতে যাই, তো আমাদের তৃতীয় নম্বর ভিডিওটি ছিল মিরপুর চিড়িয়াখানা। তো এখানেও বেশ কয়েকজন কমেন্ট করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে সরলাস, তিনি কমেন্টস করেছেন লাভ লাভ ভেরি নাইস। এরপর comments করেছেন এফএল কিং, আবার তিনি আবার কমেন্টস করেছেন যে মেট্রো রেলটা তো সেই ভালো। অবশ্যই ভালো যদি আপনার জার্নি করার অভিজ্ঞতা থাকে। এরপর আবার আরেকজন কমেন্ট করেছেন যিনি পূর্বের ভিডিওতে কমেন্ট করেছিলেন, জায়গাটা তো খুব সুন্দর মনে হইতেছে ভাই, সুযোগ হলে আমরাও যাব আর কি। অপূর্ব 7793 তিনি এখানে কমেন্ট করেছেন। আচ্ছা, এর নাম্বার চতুর্থ নাম্বার ভিডিওতে যদি আমরা যাই, আচ্ছা আমাদের চতুর্থ নাম্বার ভিডিওটি ছিল শুটিং গ্রাম যেখানে বউ ভাড়া পাওয়া যায়। এই ভিডিওটা আমি বলি পাবলিশ করেছিলাম আমরা 22শে নভেম্বর 2024। এখানে আমাদের comments আসছে, বেশ কয়েকজন আমাদের এখানে comments করেছে। প্রথমে comments করেছে পাদমা মণ্ডল, আমার খুব ইচ্ছে আছে এই গ্রামে ঘুরতে যাব। অবশ্যই আপনার ইচ্ছাটা পূরণ হোক। এরপরে দ্বিতীয়তে কমেন্টস করেছেন নীলা মার্ডে 08H7। আচ্ছা, তিনি এখানে কমেন্ট করেছেন দারুণ জায়গার ভিডিও, লাভ ইট, এটা লাভ রিয়েকশন দিয়েছেন। এরপর তৃতীয় নাম্বার যিনি কমেন্টস করেছেন শালিম এমডি, তিনি আবার কমেন্ট করেছেন শুটিং গ্রাম দেখতে যাব, অবশ্যই যাবেন। এরপর আমাদের পঞ্চম নাম্বার যে ভিডিওটি ছিল সেই ভিডিওটি আমরা আপলোড করেছিলাম Apon Bhuban resort and picnic spot. আচ্ছা, এই ভিডিওটা আমরা মোটামুটি অনেক রেসপন্স পেয়েছি। আচ্ছা, এরপর আমাদের এখানে মোটামুটি বেশ কয়েকজন এখানেও comments করেছেন। তো সেই কমেন্টসগুলো আমরা যদি দেখি, তো এখানে তিনি আবার কমেন্ট করেছেন শালিম এমডি, একদিন যাব ইনশাল্লাহ, তো অবশ্যই যাবেন। এরপর আবার অপূর্ব 7793 তিনি আবার comments করেছেন, তিনি গুড রিয়েকশন দিয়েছেন, ধন্যবাদ আপনাকে গুড রিয়েকশন দেওয়ার জন্য। এরপর আরেকজন comments করেছেন এখানে এমডি মিজানুর রহমান। আচ্ছা, যাই হোক, তিনি এখানে comments করেছেন ওরে এত সুন্দর জায়গা আগে তো দেখি নাই, তিনি এখানে লাভ রিয়েকশন দিয়েছেন, ধন্যবাদ ভাই সুন্দর একটা comments করার জন্য। এরপর যদি আমরা পরের ভিডিওতে যাই, এর পরের ভিডিওটি ছিল আমাদের গাজীপুর জয়দেবপুর রাজবাড়ি, অর্থাৎ ভাওয়াল রাজার রাজবাড়ির ঐতিহাসিক ইতিহাস। এই ভিডিওটি আমাদের পাবলিশ হয়েছিল জানুয়ারি 11, 2025-এ। আচ্ছা, তো এখানেও আমাদের বেশ কয়েকজন comments করেছেন। এদের মধ্যে রয়েছেন শালিম এমডি, তারপরে অপূর্বা 7793, এমডি মিজানুর রহমান, তিনি আবার এখানে কমেন্ট করেছেন। তো এরপরে আমাদের আরেকটি ভিডিও যেটা পাবলিশড হয় 4 মে 2025। তো এখানেও আমাদের দেখতে পাচ্ছি বেশ কয়েকজন comments করেছে। এরপরে আমাদের ভিডিওটি পাবলিশড হয়েছিল 16 মে 2025, আহসান মঞ্জিল। এখানকার এই ভিডিওটিতে আমাদের কমেন্ট করেছিল রাহুল মৃধা। আচ্ছা, এরপর আবার একজন কমেন্ট করেছেন পলাশ মুর্মু 2918। আচ্ছা, জায়গাটা খুব পুরনো তাই না? অবশ্যই ভাই, জায়গাটা খুব ইতিহাস একটা ভরপুর জায়গাটা, আপনি চাইলে ঘুরে আসতে পারেন, জায়গাটা ঐতিহাসিক এবং একটা জাদুঘর হিসেবে। এরপরে যিনি comments করেছেন তিনি হচ্ছেন এমডি তাওহিদ। আচ্ছা, তিনি এখানে comments করেছেন ইতিহাসটা শুনে খুব অবাক হলাম। ধন্যবাদ ভাই, আপনি আমার ভিডিওর মাধ্যমে আপনার ইতিহাসটা জানতে পারার জন্য। তো এর পরের ভিডিওটা আমাদের হচ্ছে লালবাগ কেল্লার ভয়ঙ্কর ইতিহাস। তো এই ভিডিওটা আমাদের মোটামুটি বেশ ভালোই ভিউ চলে আসছে। তো এর মধ্যে অপূর্বা 7793 তিনি আবারও comments করেছেন। এরপর আবার মিজানুর রহমান comments করেছেন। এরপর নতুন আরেকজনকে আমরা দেখতে পাচ্ছি ফানি অ্যানিমেলস 7613, তিনি এখানে কমেন্টস করেছেন অনেক ভালো ভিডিও। আচ্ছা, এরকম নতুন নতুন জায়গা দেখতে চাই। আচ্ছা, খুব ভালো লাগলো ভাই, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রত্যাশা পূরণের জন্য।
এরপরের ভিডিওতে আমরা যদি চলে যাই, এর পরের ভিডিওটি আমাদের হচ্ছে বাংলাদেশের বুকে এক টুকরো পিরামিড মাত্র 50 টাকায় রাজমণি পিরামিড ভ্রমণ। আচ্ছা, এই ভিডিওটি আমাদের পাবলিশড হয়েছিল 24শে জুন 2025। তো এই ভিডিওটি আমাদের খুব বেশি দিন হয়নি, মোটামুটি 400-র উপরে ভিউ রয়েছে আপাতত। তো এখানেও আমাদের বেশ কয়েকজন comments করেছে। নতুন এখানে আরেকজনকে দেখতে পাচ্ছি, MD game 2757, তিনি এখানে comments করেছেন এই স্থানটি কোথায়? আচ্ছা, আমি তার এখানে রিপ্লাই দিয়ে রাখছি, সুন্দর স্থান, লাভ রিঅ্যাকশন দিয়েছে, ধন্যবাদ ভাই লাভ রিঅ্যাকশন দেওয়ার জন্য। এখানে আরেকজন নতুন আমরা দেখতে পাচ্ছি, তিনি comments করেছেন, লাভ রিঅ্যাকশন দিয়েছেন। তিনি হচ্ছেন রিয়েল লাইফ এনজয় নামে একজন, তিনি comments করেছেন, এখানে লাভ রিঅ্যাকশন দিয়েছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। এর পরের ভিডিওটি ছিল আমাদের আরও কিছু ভিডিও ছিল, তো এর মধ্যে সব ভিডিও আমি উল্লেখ করছি না। এখানে যে ভিডিওটি আমি উল্লেখ করছি সেটা হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ি আদ্যপান্ত। আচ্ছা, এখানে আমাদের মোটামুটি বেশ ভালো রেসপন্স পেয়েছি। তো এখানে আমাদের যে কজন comments করেছে তাদের ভিতরে রয়েছেন নতুন আরেকজন comments করেছেন আশিক মিয়া CM3HB, তিনি এখানে comments করেছেন জায়গাটা রহস্যময়, এরকম ভিডিও আরও চাই। আচ্ছা, ধন্যবাদ ভাই, আমি আপনাদের সবার প্রত্যাশা পূরণের জন্য চেষ্টা করব। আচ্ছা, এরপরে আবার অপূর্বা 7793 comments করেছেন, ভাই আমি চিনি তো, কবে গেছেন, আমারে নিয়ে যাইতেন। <laughs> ধন্যবাদ ভাই, আমি জানতাম না। হ্যাঁ, আপনাকে যদি আপনার সাথে পরিচয় থাকতো অবশ্যই হয়তো বা আপনাকে আমি নক করতাম। তিনি এখানে কত ঘুরেছি ভাই, ধন্যবাদ ভাই, আপনার যদি পরিচিত স্থান হয়ে থাকে। তো এরপর আরেকজন comments করেছেন রাহুল মৃধা, এই রাজবাড়ি তো নারায়ণগঞ্জ, আগে ওই মাঠে আমরা কত ফুটবল খেলেছি, কিন্তু পরে জানতে পেরেছি এটি একটি ঐতিহাসিক স্থান। ধন্যবাদ ভাই, তারপরেও যদি আপনি জানতে পারছেন খুব ভালো লাগলো। তো এরপরে আমাদের লাস্ট যেটা শেষের ভিডিও ছিল এটা হচ্ছে golden star park, Narsingdi Nagariakandi viral park. আচ্ছা, এই পার্কটি মোটামুটি বাংলাদেশের সবথেকে ভাইরাল একটা ফেমাস পার্কগুলোর ভিতরে একটি। তো এই ভিডিওটি আমরা যখন আপলোড করি 22শে জুলাই 2025, তো এই ভিডিওটা আমরা তেমন কোনো রেসপন্স পাইনি, যদিও এখানে বেশ কয়েকজন comments করেছেন। এদের ভিতরে রয়েছেন মিজানুর রহমান, তিনি comments করেছেন লাভ ফ্রম রংপুর গাইবান্ধা। ধন্যবাদ ভাই গাইবান্ধা রংপুর থেকে comments করার জন্য। আচ্ছা, এরপর আশিকুর CM3HB তিনি আবার comments করেছেন, ভাইয়া বাংলাদেশের জাদুঘর ও ড্রিম হলিডে পার্কের ভিডিওগুলো চাই। ধন্যবাদ, আমি আশা করি আপনাদের প্রত্যাশাগুলো আমি পূরণের চেষ্টা করব। তিনি শেষে যেটা লিখেছেন, আপনার দোয়া ও কামনা করি। ধন্যবাদ ভাই, আপনারও দোয়া কামনা করি। সেই সাথে আমাদের পাশে থাকবেন, বেশি বেশি comments করবেন, লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আচ্ছা, আপনাদের comments আমরা খুব গুরুত্ব সহকারে মূল্যায়ন করে থাকি।
আমাদের ভিডিওটা অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। তো সেই সাথে আপনাদের কমেন্টসের প্রত্যাশা যেটা রয়েছে আমরা অবশ্যই পূরণ করার চেষ্টা করব। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো আজকের comments পর্ব। এটা ছিল আমাদের এই চ্যানেলে এক বছর পূর্তি একটি comments পর্ব। আশা করি যদি আমাদের ভিডিওগুলো ভালো রেসপন্স হয়, আগামী 3 মাস পর পর আমরা এই ধরনের কমেন্ট সেকশনের জন্য আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সাথে আমাদের চ্যানেল STVLOG99 এর সাথেই থাকবেন। Bye bye.